হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমরা বেসিক কিছু আরবি শব্দার্থ অর্থাৎ আরবি ভাষা শিখব, অর্থাৎ যেগুলোর মাধ্যমে আপনি খুব সহজে কুয়েত, কাতার, ওমান, সৌদি আরবে ব্যবহার করে আপনি কি করতে পারবেন, কথা বলতে পারবেন। সো চলুন তাহলে শুরু করা যাক। তো আমরা 100টি নতুন শব্দার্থ শিখব, অর্থাৎ 100টি বেসিক কিছু আরবি ভাষা এখন শিখে নেব। তো প্রথমত হচ্ছে কি স্লোনিক। তো স্লোনিক হচ্ছে কি একটা আরবি ওয়ার্ড, এর বাংলা অর্থ হচ্ছে কি কেমন আছো, অর্থাৎ how are you. এরপর হচ্ছে কি জেইন। তো জেইন মানে হচ্ছে কি ভালো আছি বা ভালো থাকা, ওকে। সো এরপরে হচ্ছে কি এবি। তো আমরা যদি কোনো কিছু চাই তাহলে সেটা হচ্ছে কি এভাবে বলতে পারি এবি, আনা এবি, আনা মানে আমি, এবি মানে চাওয়া বা চাই। তো এবি এর বাংলা অর্থ হচ্ছে কি চাই, ওকে। এরপরে হচ্ছে কি মহান্দেশ। তো মহান্দেশ এ বাংলা হচ্ছে কি ইঞ্জিনিয়ার। তো ইঞ্জিনিয়ার যারা, এদেরকে আমরা আরবিতে বলবো হচ্ছে কি মহান্দেশ। এরপর হচ্ছে কি হিনাক। হিনাক মানে হচ্ছে কি এখানে, অর্থাৎ হেয়ার আমরা যখন বলে থাকি তখন এটা হবে কি আরবিতে বলবো কি হিনাক। হিনাক মানে হচ্ছে কি এখানে। এরপর হচ্ছে কি লাজেম। লাজেম মানে হচ্ছে কি প্রয়োজন, কোনো কিছু প্রয়োজন হলে আমরা বলবো হচ্ছে কি লাজেম। অর্থাৎ স্লোনিক মানে হচ্ছে কি কেমন আছো, জেন মানে হচ্ছে কি ভালো থাকা বা ভালো আছি, এবি মানে হচ্ছে কি চাই, মহান্দেশ মানে হচ্ছে কি ইঞ্জিনিয়ার, হিনাক আরবি এর বাংলা হচ্ছে কি এখানে, লাজেম আরবি এর বাংলা হচ্ছে কি প্রয়োজন। এরপর হচ্ছে কি জিপ। জিপ মানে হচ্ছে কি নিয়ে আসা, কোনো কিছু যখন আমরা নিয়ে আসবো তখন আমরা এটাকে বলবো হচ্ছে কি আরবিতে জিপ। শিল। শিল মানে হচ্ছে কি কোনো কিছু উপরে তোলা বা কোনো কিছু উঠানো, অর্থাৎ কোনো কিছু যখন আমার উঠানোর প্রয়োজন হবে তখন আমরা বলবো হচ্ছে কি শিল। গলত। গলত মানে হচ্ছে কি ভুল, অর্থাৎ কোনো কিছু মিস্টেক হওয়া, অর্থাৎ কোনো কিছু ভুল হয়ে যাওয়া বা ভুল করে ফেলছে সেটাকে আমরা আরবিতে বলবো কি গলত। এরপর হচ্ছে কি মালিশ। মালিশ মানে হচ্ছে কি ক্ষমা চাওয়া, অর্থাৎ আমরা যখন কোনো কিছু ভুল করে থাকি তখন যদি কারো কাছে আমরা ক্ষমা চাই, ফরগিভ মি, তো সেটাকে আমরা বলবো কি হচ্ছে কি মালিশ। আসিফ। আসিফ মানে হচ্ছে কি দুঃখিত, অর্থাৎ আমরা কোনো কিছু তাৎক্ষণিক ভুল করে ফেললাম তখন আমরা সাথে সাথে যে কথাটা বলি সরি, এটা আরবিতে বলবো কি হচ্ছে কি আসিফ। শুপ মানে তাকানো, অর্থাৎ কোনো কিছুর দিকে যখন আমরা তাকাবো অর্থাৎ তাকানো, তখন আমরা আরবিতে বলবো হচ্ছে কি শুপ। অর্থাৎ আমরা যদি এখানে বলি যে উপরে তাকাও, ফোক, ফোক মানে হচ্ছে কি উপরে, সুপ মানে তাকানো। তো ফোক সুপ বা সুপ ফোক মানে হচ্ছে কি উপরে তাকাও। তো সুপ মানে হচ্ছে কি তাকানো। জিপ মানে হচ্ছে কি নিয়ে আসা, শিল মানে হচ্ছে কোনো কিছু উপরে তোলা বা উঠানো, গলত মানে হচ্ছে কি ভুল, মালিশ মানে হচ্ছে ক্ষমা চাওয়া, আসিফ মানে হচ্ছে দুঃখিত, সুপ মানে হচ্ছে কি তাকানো। এরপর হচ্ছে কি জিহান, জিহান মানে হচ্ছে কি ক্ষুধার্ত, হাংরি। যখন আমরা ক্ষুধার্ত থাকবো তখন আরবিতে বলবো জিহান। ফিক্কির, ফিক্কির মানে হচ্ছে কি ভাবনা। যখন আমরা কোনো কিছু চিন্তা করব, লাইক থিঙ্কিং, তো তখন আমরা বলবো হচ্ছে কি ফিক্কির। এরপর হচ্ছে কি আমস, আমস মানে হচ্ছে কি গতকাল, ইয়েস্টারডে, ইয়েস্টারডে মিন্স আমস, আরবিতে হবে কি আমস। এখন যদি আমস আমস আমরা বলি ডে বিফোর ইয়েস্টারডে, ওকে, তো ডে বিফোর ইয়েস্টারডে এটাকে আমরা আরবিতে বলবো আমস আমস। এরপর হচ্ছে কি মিশান, মিশান মানে হচ্ছে কি সাথে, কোনো কিছুর সাথে যদি আমরা বলি তো মিশান। ক্যাশমাররা, তো ক্যাশমাররা হচ্ছে কি ফাজলামি করা, অর্থাৎ যখন কেউ আপনার সাথে কোনো ধরনের দুষ্টামি করবে বা ফাজলামি করবে তখন আপনি আরবিতে বলবেন কি ক্যাশমাররা, অর্থাৎ are you kidding with me. সামাক, সামাক মানে হচ্ছে কি ফিশ, অর্থাৎ মাছ, অর্থাৎ মাছকে আমরা আরবিতে বলবো সামাক। তো জিহান মানে হচ্ছে ক্ষুধার্ত বা হাংরি, ফিক্কির মানে হচ্ছে কি ভাবনা বা থিঙ্কিং, আর্মস মানে হচ্ছে গতকাল বা স্টাডি, মিশন মানে হচ্ছে কোনো কিছুর সাথে উইথ, ক্যাশমারা অর্থাৎ ফাজলামি, অর্থাৎ কোনো কিছু ফাজলামি যদি আমরা করি অর্থাৎ আর কিডিং, সামাক মানে হচ্ছে কি মাছ অর্থাৎ ফিশ। আতিনি, আতিনি মানে হচ্ছে কি আমাকে দিন, অর্থাৎ গিভ মি যেটাকে আমরা বলি সেটা হচ্ছে আতিনি, আমাকে দিন। দাখিল আরবি এর বাংলা হচ্ছে কি প্রবেশ, অর্থাৎ কোনো কিছু এন্ট্রি যেটাকে আমরা বলে থাকি দাখিল, দাখিল মানে প্রবেশ, ভিতরে প্রবেশ। রাজ, রাজ মানে হচ্ছে কি মাথা, অর্থাৎ কোনো কিছু মুকুট বা মাথাকে আমরা বলবো আরবিতে রাজ। খারবান, খারবান মানে হচ্ছে কি নষ্ট, অর্থাৎ কোনো কিছু নষ্ট হয়ে গেছে, কাজের অনুপযোগী হয়ে গেছে, তখন সেটাকে আমরা বলবো খারবান, আরবিতে সেটাকে বলবো কি খারবান। বেলতুলেন, তো বেলতুলেন মানে হচ্ছে কি কম্বল, অর্থাৎ ব্ল্যাঙ্কেট, অর্থাৎ ব্ল্যাঙ্কেটকে যখন আমরা আরবিতে বলবো তখন বলবো হচ্ছে কি বেলতুলেন। চাম হাদা, কত দাম, হাদা মানে এটা, চাম মানে দাম, অর্থাৎ যখন কোনো কিছুর আমরা দাম নির্ধারণ করব তখন বলবো হচ্ছে কি চাম হাদা, কত দাম, অর্থাৎ আতিনি মানে আমাকে দিন, দাখিল মানে প্রবেশ, রাজ মানে মাথা, খারবান মানে নষ্ট, বেলতুলেন এর বাংলা হচ্ছে কি কম্বল, চাম হাদা এর বাংলা হচ্ছে কি কত দাম।
তাসদিদ মানে হচ্ছে কি পরিষ্কার বা ক্লিন করা, অর্থাৎ যখন কোনো কিছু আমরা পরিষ্কার করব বা পরিষ্কার করা প্রয়োজন তখন বলবো তাসদিদ লাজিম, পরিষ্কার করা প্রয়োজন। মুদির মানে হচ্ছে কি পরিচালক বা ডিরেক্টর, যে আপনাকে পরিচালনা করবে বা আপনার অফিসের হেড, তাকে আমরা বলবো কি মুদির, অর্থাৎ পরিচালক বা ডিরেক্টর। সহি মানে সঠিক, অর্থাৎ যখন কোনো কিছু সঠিক থাকে বা ঠিক থাকে তখন সেটাকে আমরা বলবো কি সহি, অর্থাৎ সঠিক। গিরগির মানে বেশি কথা বলা, অর্থাৎ যখন কেউ বেশি কথা বলবে তখন সেটাকে আমরা আরবিতে বলবো কি গিরগির। গিরগির মানে হচ্ছে বেশি কথা বলা। আলাতুল, আলাতুল মানে হচ্ছে কি সব সময়, এভরি টাইম, উইথাউট ব্রেক। যখন উইথাউট ব্রেকে কেউ কথা বলে বা কোনো কিছু কাজ করে সেটাকে বলা হচ্ছে কি আলাতুল, মানে সব সময়। নফর, নফর আরবির বাংলা হচ্ছে কি মানুষ। সো তাসদিদ আরবি এর বাংলা হচ্ছে পরিষ্কার, মুদির আরবি এর বাংলা হচ্ছে পরিচালক, সহি মানে সঠিক, গিরগির আরবি শব্দের বাংলা অর্থ হচ্ছে কি বেশি কথা বলা, আলাতুল আরবি শব্দের বাংলা অর্থ হচ্ছে কি সব সময়, নফর আরবি এর বাংলা অর্থ হচ্ছে কি মানুষ। এরপর হচ্ছে কি বুকরা, বুকরা মানে হচ্ছে কি আগামীকাল, অর্থাৎ টুমোরো। এরপর হচ্ছে কি when, when মানে হচ্ছে কি কথায়, অর্থাৎ আমরা কোথায় যাচ্ছি বা কোথায় কি করে যখন এই কথায় বলে থাকি তখন বলবো when. Rho, rho মানে হচ্ছে কি যাওয়া, অর্থাৎ গো। আমরা যখন বলে থাকি কোথাও যেতে হবে বা কোথায় যাচ্ছ বা কোথায় যাচ্ছ বা কোথায় যাওয়া হচ্ছে, when rho ইমতা, লাইক when এর আরবি হচ্ছে কোথায়, রো মানে হচ্ছে কি যাওয়া। লেশ মানে কেন, অর্থাৎ ওয়াই। লেশ আরবির বাংলা অর্থ হচ্ছে কি কেন। কালাম, কালাম মানে হচ্ছে কি কথা, অর্থাৎ যখন আমরা কোনো কথা বলবো তখন সেটা আরবি ওয়ার্ড হচ্ছে কি কালাম। মুশকিলা, মুশকিলা মানে হচ্ছে কি সমস্যা, অর্থাৎ আমরা যেটাকে প্রবলেম বলে থাকি, অর্থাৎ আমাদের যদি কোনো সমস্যা হয় সেটা হচ্ছে কি মুশকিলা। অর্থাৎ বকুড়া আরবির বাংলা অর্থ হচ্ছে কি আগামীকাল, ওয়েন আরবির বাংলা অর্থ হচ্ছে কোথায়, রো হচ্ছে যাওয়া, লেশ মানে হচ্ছে কি কেন, কালাম মানে হচ্ছে কি কথা, মুশকিলা মানে হচ্ছে কি সমস্যা। ফি, ফি মানে হচ্ছে কি, অর্থাৎ what, what ইনস মানে হচ্ছে কি ফি, ফি আরবি বাংলা হচ্ছে কি। সগোল, সগোল মানে হচ্ছে কাজ করা, ওয়ার্কিং করা, অর্থাৎ কোনো কিছু কাজ করলে সেটা আরবিতে আমরা বলবো কি সগোল। খালাস, খালাস এর বাংলা অর্থ হচ্ছে কি শেষ। সুরতা, সুরতা মানে হচ্ছে কি পুলিশ, অর্থাৎ সুরতা এর বাংলা হচ্ছে কি পুলিশ। সাদিক, সাদিক আরবি এর বাংলা অর্থ হচ্ছে কি বন্ধু, অর্থাৎ ফ্রেন্ড।
ফুলুস, ফুলুসের বাংলা অর্থ হচ্ছে কি টাকা, ঠিক আছে। তো ফি আরবি এর বাংলা হচ্ছে কি, শগলের বাংলা হচ্ছে কাজ, খালাস এর বাংলা হচ্ছে শেষ, সুরতা এর বাংলা হচ্ছে কি পুলিশ, সাদিক এর বাংলা হচ্ছে কি বন্ধু, ফুলুস এর বাংলা হচ্ছে কি টাকা। জেদিদ, জেদিদ মানে হচ্ছে কি নতুন, নিউ। জেদিদ আরবি এর বাংলা অর্থ হচ্ছে কি নতুন। গুরফা, গুরফা আরবি এর বাংলা অর্থ হচ্ছে কি রুম, অর্থাৎ যেটাকে আমরা রুম বলে থাকি সেটা আরবি হচ্ছে কি গুরফা। হাদা, হাদা মানে হচ্ছে কি এইটা, this is. লাহাম, লাহাম মানে হচ্ছে কি মাংস, লাহাম আরবির বাংলা অর্থ হচ্ছে কি মাংস। দেজাস, দেজাস আরবি এর বাংলা অর্থ হচ্ছে কি মুরগি। আলহিন, আলহিন আরবি এর বাংলা অর্থ হচ্ছে কি এখন, অর্থাৎ জেদিদ মানে হচ্ছে কি নতুন বা নিউ, গুরফা হচ্ছে কি রুম, হাদা মানে এটা, লাহাম মানে হচ্ছে কি মাংস, দেজাস মানে হচ্ছে মুরগি, আলহিন মানে হচ্ছে কি এখন। খাদ্দামা, খাদ্দামা মানে হচ্ছে কি কাজের মানুষ, যে কাজের কাজকর্ম করে, অর্থাৎ বাসায় যে কাজকর্ম করে ওকে আরবিতে বলে কি খাদ্দামা। হালুয়া, হালুয়া মানে হচ্ছে কি মিষ্টি বা সুইট। রুজ, রুজ মানে হচ্ছে কি ভাত। আদাসা, আদাসা মানে হচ্ছে কি ডাল। আল ইয়ম, আল ইয়ম আর আরবি বাংলা অর্থ হচ্ছে কি আজ, টুডে। মাশগুল, মাশগুল মানে হচ্ছে কি ব্যস্ত বা বিজি। তো খাদ্দামা আরবির বাংলা হচ্ছে কাজের মানুষ, হালুয়ার মানে হচ্ছে কি মিষ্টি, রুচ মানে হচ্ছে কি ভাত, যেমন খবুজ মানে হচ্ছে কি রুটি, আদাসা মানে হচ্ছে কি ডাল, আল ইয়ম এর বাংলা অর্থ হচ্ছে কি আজ, মাশগুল ব্যস্ত, আনা মাশগুল মানে আমি ব্যস্ত। সো আলহিন মাশগুল এখন ব্যস্ত, বাদেন মানে হচ্ছে কি পরে। সো আমরা যদি বলি আলহিন মাশগুল বাদেন খালাম, আমি এখন ব্যস্ত, পরে কথা বলবো। উসবু, উসবু মানে হচ্ছে কি সপ্তাহ, ওয়াক্ত মানে সময় বা টাইম, মিনি মিনি মানে এদিক সেদিক, টু অ্যান্ড ফ্রো। ইশারা, ইশারা মানে সিগন্যাল, অর্থাৎ যখন কোনো জায়গায় ট্রাফিক সিগন্যাল পড়ে তখন সেটাকে আমরা বলতে পারি ইশারা, ইশারা পড়েছে। তো সিগন্যাল পড়েছে যেটাকে আমরা বলি সেটা হচ্ছে কি ইশারা মানে সিগন্যাল। আহমার মানে লাল, অর্থাৎ আহমাল ইশারা, লাল সিগন্যাল। অর্দি মানে গোলাপি, গোলাপি সিগন্যাল যদি হয় তাহলে অর্দি ইশারা। তো উসবু এর বাংলা অর্থ হচ্ছে সপ্তাহ, ওয়াক্ত মানে হচ্ছে, ওয়াক্ত আরবি বাংলা অর্থ হচ্ছে কি সময়, মিনি মিনি এর বাংলা হচ্ছে এদিক সেদিক, ইশারা মানে সিগন্যাল, আহমার এর বাংলা অর্থ হচ্ছে লাল, অর্দি এর বাংলা হচ্ছে কি গোলাপি।
শিমাল, শিমাল মানে হচ্ছে কি উত্তর দিক। মাগরেব, মাগরেবে আরবির বাংলা অর্থ হচ্ছে কি পশ্চিম। তাহাত মানে হচ্ছে কি নিচে। সো নিচে যখন আমরা বলবো তাহাত চুপ, নিচে তাকাও, সেটা হচ্ছে কি নিচে। সানা, সানা মানে হচ্ছে কি বছর বা ইয়ার। ইয়ম, ইয়ম মানে হচ্ছে কি দিন বা ডে। শাসা, শাসা মানে হচ্ছে কি মনিটর, অর্থাৎ কম্পিউটার মনিটরকে আমরা বলবো শাসা। শিমাল আরবির বাংলা অর্থ হচ্ছে কি উত্তর, মাগরিবের বাংলা হচ্ছে পশ্চিম, তাহাতের বাংলা হচ্ছে কি নিচে, সানাইয়ের বাংলা হচ্ছে কি বছর, ইয়ম এর বাংলা হচ্ছে কি দিন, শাসা এর বাংলা হচ্ছে কি মনিটর বা মাকিনি যদি আমরা বলি মাকিনি বা মাকিনা, সেটা হচ্ছে কি মেশিন। বাতাকা আরবি শব্দের বাংলা অর্থ হচ্ছে কি আইডি কার্ড। তো সুপ বাতাকা, বাতাকা দেখাও, বাতাকা মানে হচ্ছে কোনো কিছু আইডি কার্ড। মালুম, মালুম মানে হচ্ছে কি বুঝতে পারা, তো কোনো কিছু যদি আমি বুঝতে পারি তখন আমি বলবো আরবিতে মালুম। তাল, তাল মানে হচ্ছে কি আসা, অর্থাৎ কোথাও যদি আমরা যাই, অর্থাৎ কেউ যদি আমাকে আসতে বলে তাহলে বলবো তাল তাল, তাল তাল, ওকে। মুজরিম, মুজরিম মানে হচ্ছে কি অপরাধী, অর্থাৎ কোনো কিছু যদি আমরা অপরাধ করে থাকি, মুজরিম মানে অর্থাৎ অপরাধী বা কালপ্রিট যেটাকে আমরা বলে থাকি, সেটা হচ্ছে কি মুজরিম। শোয়াইয়া শোয়াইয়া অর্থাৎ স্লোলি স্লোলি, শোয়াইয়া শোয়াইয়া আরবি বাংলা অর্থ হচ্ছে কি আস্তে আস্তে, অর্থাৎ স্লোলি স্লোলি। হাম্মাম, হাম্মাম মানে হচ্ছে কি ওয়াশরুম, অর্থাৎ ওয়াশরুমকে আরবিতে বলা হয় হাম্মাম। সো বাতাকা আরবি শব্দের বাংলা অর্থ হচ্ছে কি আইডি কার্ড, মালুম আরবি বাংলা অর্থ হচ্ছে কি বুঝতে পারা, মুজরিমের বাংলা অর্থ হচ্ছে কি অপরাধী বা কালপ্রিট, শোয়া শোয়া এর বাংলা অর্থ হচ্ছে কি আস্তে আস্তে বা স্লোলি স্লোলি, হাম্মাম এর বাংলা অর্থ হচ্ছে কি ওয়াশরুম। ইস্তেরা, ইস্তেরা মানে হচ্ছে কি বিরতি, অর্থাৎ ব্রেক। মারিত, মারিত আরবি বাংলা অর্থ হচ্ছে কি অসুস্থ বা ইলনেস। মেগাস, মেগাস মানে হচ্ছে কি সাইজ। খালি বালি আরবি এর অর্থ হচ্ছে কি বাদ দেওয়া, অর্থাৎ লিভিট, যেটাকে আমরা বলে থাকি লিভিট, অর্থাৎ খালি বালি, অর্থাৎ কোনো কিছু যখন আমরা বাদ দিয়ে দিই বা ওটা দেখাচ্ছে আমার কোনো একটা কাজে প্রয়োজন ছিল বাট ওটা ওই মুহূর্তে প্রয়োজন নাই, ওটা আমরা বাদ দিতে বলতেছি, তখন আমরা বলবো আরবিতে কি খালি বাল্লি, লিভিট। সুরা সুরা, সুরা সুরা মানে হচ্ছে কি তাড়াতাড়ি, অর্থাৎ যখন আমরা হারিয়ে কোনো কাজ করবো হারিয়ে হারিয়ে, তখন আমরা সেটাকে বলবো সুরা সুরা। সুরা সুরা আরবির বাংলা অর্থ হচ্ছে কি তাড়াতাড়ি। উমর, উমর মানে হচ্ছে কি বয়স, উমর আরবি বাংলা হচ্ছে বয়স। তো ইস্তেরা আরবির বাংলা অর্থ হচ্ছে কি বিরতি, মারিত এর বাংলা হচ্ছে অসুস্থ, মেগাস এর বাংলা হচ্ছে কি সাইজ, খালি বালি এর বাংলা হচ্ছে কি বাদ দেওয়া, সুরা সুরা এর বাংলা হচ্ছে কি তাড়াতাড়ি, উমর মানে হচ্ছে কি বয়স।
আনা, আনা মানে হচ্ছে কি আমি, অর্থাৎ আই। নাহনু মানে হচ্ছে আমরা। তো আনা রোহ মানে আমি যাই, নাহনু রোহ মানে আমরা যাই। আন্তি এর বাংলা, আন্তি আরবির বাংলা হচ্ছে কি তুমি। তো আন্তি রো গোরফা, তুমি কি রুমে যাচ্ছ বা তুমি কি রুমে যাও। হুয়া, হুয়া মানে হচ্ছে কি সে। তো হুয়া রো when, সে কোথায় যাচ্ছে। তো হুয়া, হুয়া মানে হচ্ছে কি সে বা হি। হুমা, হুমা মানে হচ্ছে কি তারা। সো তারা যখন আমরা বলবো আরবিতে বলবো এটা কি হুমা। কাতির, কাতির আছে, কাতির আরবির বাংলা অর্থ হচ্ছে কি খুব। কঞ্জুস মানে হচ্ছে কি কৃপণ। সো কঞ্জুস এর বাংলা অর্থ হচ্ছে কি কৃপণ। আনা এর আরবির বাংলা অর্থ হচ্ছে কি আমি, নাহনু এর বাংলা অর্থ হচ্ছে কি আমরা, আন্তি এর বাংলা হচ্ছে কি তুমি, হুয়া এর বাংলা অর্থ হচ্ছে কি সে, হুমা এর বাংলা হচ্ছে কি তারা, কাতির এর বাংলা অর্থ হচ্ছে কি খুব, কঞ্জুস এর বাংলা হচ্ছে কি কৃপণ। এরপর হচ্ছে কি ইয়ামুল আহাদ মানে হচ্ছে কি রবিবার। আমরা যখন রবি সোম মঙ্গল কিছু আমরা যে বারগুলোকে বলে থাকি বাংলায় রবিবার, সোমবার, মঙ্গলবার, এটা আরবিতে বলে কি ইয়ামুল আহাদ। ইয়ামুল আহাদ, ইয়ামুল আহাদ মানে হচ্ছে কি রবিবার। ইয়ামুল ইতনাইন, ইয়ামুল ইতনাইন মানে হচ্ছে কি সোমবার। ইয়ামুল তালাতা, ইয়ামুল তালাতা মানে হচ্ছে কি মঙ্গলবার। ইয়ামুল আরবা, ইয়ামুল আরবা মানে হচ্ছে কি বুধবার। ইয়ামুল খামিস, খামিস মানে হচ্ছে কি বৃহস্পতিবার। ইয়ামুল জুমআ, ইয়ামুল জুমআ মানে হচ্ছে কি শুক্রবার। ইয়ামুল সাবত মানে হচ্ছে কি শনিবার। অর্থাৎ রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতি, শুক্র, শনিবারকে আমরা আরবিতে বলতে পারি কি ইয়ামুল আহাদ, ইয়ামুল ইতনাইন, ইয়ামুল তালাতা, ইয়ামুল আরবা, ইয়ামুল খামিস, ইয়ামুল জুমা, ইয়ামুল সাবাত। এরপর যখন আমরা কিছু সংখ্যাগুলোকে বলি 1 2 3 4 বাংলাতে, আরবিতে বলবো ওয়াহিদ মানে হচ্ছে 1, ইতনাইন মানে হচ্ছে কি 2, তালাতা মানে হচ্ছে কি 3, আরবায়া মানে হচ্ছে কি 4, হামসা মানে হচ্ছে কি 5, সিত্তা মানে হচ্ছে কি 6, সাবা মানে হচ্ছে কি 7, তামানিয়া, তামানিয়া মানে হচ্ছে কি 8, তিসা, তিসা মানে হচ্ছে কি 9, আশার মানে হচ্ছে কি 10। অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9 10, এটা আমরা আরবিতে বলবো কি ওয়াহিদ, ইতনাইন, তালাতা, আরবায়া, হামসা, সিত্তা, সাবা, তামানিয়া, তিসা, আশার। এখন যদি আমি বলি যে হচ্ছে 8 টাকা, যেটা আরবিতে হবে কি তামানিয়া দিনার। দিনার মানে হচ্ছে কি টাকা, অর্থাৎ দিনার হচ্ছে কি আরবি শব্দ, অর্থাৎ এর বাংলা হচ্ছে কি টাকা। তামানিয়া দিনার মানে 8 টাকা, ঠিক আছে। সো শুক্রান হাবিবি, শুক্রান হাবিবি এটা হচ্ছে একটা আরবি word. Thank you guys. So আশা করি এই 100টা শব্দার্থ দিয়ে আপনি কিছুটা উপকৃত হবেন। So thank you for watching this video and see you again to another one. Till then, take care, have a nice day, and do please to subscribe my channel and hit the bell icon for get the update notification for you. See you again to another one. Allah Hafiz and assalamu alaikum wa rahmatullah.